আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আবার উপস্থিত হয়েছি, আর আজকে হচ্ছে লাস্ট ভিডিও, তাও আবার আমার না, মিরপুর ১৩ নাম্বার আজাদ ভাইয়ের ভিডিও। তো উনি হচ্ছে প্রায় সময় কিছু কিছু চ্যানেলে ভিডিও ছাড়েন, তো আজকে আমার একটা চ্যানেলে ভিডিও ছাড়ার জন্য উদ্যোগ নিয়েছে। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ওনার কাছে যা কবুতর আছে সবগুলো ভালো মানের কবুতর, হ্যাঁ, বিউটি থেকে নিয়ে দামাচিন মাশাআল্লাহ খুব ভালো ভালো। আর ডিম বাচ্চা 100 100 পাবেন, ওনার বাসায় গিয়ে দেখে নিয়ে আসতে পারবেন। ওনার নিজস্ব বাসায় উনি সব কবুতরগুলো শখের বসে পালেন, যেগুলো ডিম বাচ্চা করে ওগুলোই সেল করেন। তো চলেন বেশি কথা বলবো না, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজাদ ভাইয়ের নাম্বার থাকবে ভিডিওর শুরুতেই দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করে রিসিভ করে নেবেন, বা ভালো লাগলে ওনার বাসায় যেয়ে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ অগস্ট 11, আমি ইনফিনিটি আজাদ লফট থেকে আজাদ বলছিলাম। আজকে আপনাদের আমার কিছু কবুতর দেখাবো যেগুলো আমি বিক্রি করব। ম্যাক্সিমাম কবুতরগুলো হচ্ছে সব হচ্ছে মাস্টার পেয়ার। আমার থেকে বেশ কিছু কবুতর আছে, যার যেটা লাগে প্লিজ স্ন্যাপশট নিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আমার ফার্স্ট পেয়ার দিয়ে। প্রথমে একজোড়া আইসবার দামাসিন, নর্মাদি কনফার্ম, ডিম পেরে দিচ্ছে একটা অসাধারণ একটা মাস্টার পেয়ার। কোনো ভাই আপু বন্ধু নিতে চাইলে এটার দাম পড়বে একদম 3000 টাকা, সব মাস্টার পেয়ার। এখানে আছে আরেক জোড়া আইসবার দামাসিন মাদ্রাজি, কোয়ালিটি বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, মাদিটা মোল্টিংয়ে আছে, বায়েরটা নর ডানেরটা মাদি, একদম পড়বে 2800 টাকা। এখানে আছে এক জোড়া আইসবার দামাসিন, দাম পড়বে একদম 2800 টাকা। এখানে আছে আরেক জোড়া আইসবার দামাসিন মাস্টার পেয়ার, দাম যার মূল্য পড়বে একদম 2800 টাকা। এখানে আছে একটা মিলিবার, সুপার মিলিবার, দেখেন বডি ল্যাঙ্গুয়েজ দেন, ডানেটা নর বায়েরটা মাদি। এই কালারটা খুব রেয়ার কালেকশন ভাই, খুব রেয়ার, এটা খুব কম পাওয়া যায় ভাই, কল্পনা করার বাইরে ভাই। মাদিরা ডিমে চলে আসছে। কোনো ভাই যদি কবুতরটা নিতে চান, দাম পড়বে একদম 4000 টাকা, এক দাম পড়বে 4000 টাকা। এখানে আছে একটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, ঠিক আছে, এটার দাম পড়বে একদম 3000 টাকা। এখানে আছে একটা কাউয়াশের এক্সিবিশন ফুল ব্ল্যাক জেট যাকে বলি আমরা, দেখেন এটা নর এটা মাদি, ডিম জমে গেছে। কেউ যদি নিতে চান এটার দাম পড়বে একদম 3000 টাকা এক্সিবিশন। এখানে আছে একজোড়া আইসবার দামাসিন বিগ সাইজ, যার মূল্য পড়বে 3200 টাকা, বিগ সাইজ, হিউজ সাইজ।
এখানে আছে একজোড়া এক্সিবিশন, দেখেন এটা মাদি, এটা নর। নরটা হচ্ছে ইম্পোর্টেড, বাহিরের 23 রিংয়ের, ডিম জমে গেছে, জমা ডিম সহ নিতে পারবেন একদম 3500 টাকা। ডিস্টার্ব করলাম না, কারণ এগুলো ডিম জমে গেছে তো এখন ডিস্টার্ব করা ঠিক হবে না। এখানে আছে একজোড়া আইসবার মোল্টিং এ আছে, দেখেন দোনোটাই দাম পড়বে একদম 250 টাকা। এখানে আছে লোরেন বা ক্লার্ক, বিগ সাইজ, এক হাত লম্বা, এক হাত লম্বা, দেখেন বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, শেপ দেখেন। এটার দাম পড়বে একদম 3000 টাকা, একদম 3000 টাকা, মাস্টার পেয়ার ভাই। এখানে কিছু আপনার ড্রাগন আছে আলোচনা সাপেক্ষে। এখানে একটা নর আছে, মিলিবার নর, দাম পড়বে 1500 টাকা। এখানে একটা আইসবার নর আছে, big size, huge size actually, দাম পড়বে একদম 1500 টাকা। এখানে আছে সবজি রেসার, বাড়লে সবজি রেসার ডিমে চলে আসছে মাদি, এগুলো রেস করা, একদম পড়বে 2500 টাকা। এখানে আছে দুইটা নর এক্সিবিশন, আলোচনা সাপেক্ষে। এখানে আছে সুপার মিলি আইসবার দামাসিন, দাম পড়বে একদম 3000 টাকা। এখানে আছে একটা কাবুয়া, কি বলে এটাকে, white dragon, full white dragon, full white dragon যাকে আমরা বলি। দেখেন বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, শেপ দেখেন, সারাক্ষণ খালি আকাশের দিকে তাকিয়ে থাকে। একদম পড়বে 7000 টাকা, বাচ্চাও আছে আমার। এখানে আছে একজোড়া এক্সিবিশন, দেখেন দাম পড়বে 3000 টাকা আজকের জন্য যান। এখানে আছে আইসবার মাস্টার পেয়ার, ডিম জমে গেছে দুটা ডিম সহ, দাম পড়বে একদম 3000 টাকা ফিক্সড। এখানে আছে আরেক জোড়া আইসবার দামাসিন, দাম পড়বে একদম 2800 টাকা। এখানে আছে এক্সিবিশন কাউয়া ঠোঁট যাকে বলি আমরা, দেখেন এক আঙ্গুল লম্বা কাউয়া ঠোঁট, দাম পড়বে একদম 3000 টাকা। এসব মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করে গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। এখানে আছে একটা মিলিবার, একটা হলো আপনার বার্লেস বিউটি, দেখেন দাম পড়বে একদম 3500 টাকা। এখানে আছে একটা ডেনিশ ডিম সহ, দেখেন একদম পড়বে 2500 টাকা। এখানে আছে একটা মিলিবার আর একটা হলো আপনার বার্লেস বিউটি, গ্রেভার বিউটি, ডিম জমে গেছে, দেখেন ডিমটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা, আমি ভালো করে দেখাতে পারছি না কারণ নটটা সামনে চলে আসতেছে। দেখেন একদম পড়বে 3500 টাকা ফিক্সড।
এখানে আছে একটা বিউটি, বার্লেস বিউটি ভাই, রেবার, এটা রেয়ার কালেকশন ভাই। দুটা ডিম আছে, ডিম জমে গেছে, ডিম বাচ্চা সহ গ্যারান্টি পাবেন, ডিম জমা ডিম সহ গ্যারান্টি পাবেন। একদম পড়বে 4000 টাকা। এখানে আছে লার্ক কবুতর, লার্ক, লুরেনবার্গ লার্ক, ডিম আছে, ডিম জমে গেছে, কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লাল টুকটুকে চোখ, দেখতে পাচ্ছেন, একদম পড়বে 4000 টাকা। এখানে আছে এক জোড়া পাঙ্খি, একটা টেডি, দাম পড়বে 2500 টাকা। এখানে আছে ড্রাগন, লাল ড্রাগন যাকে আমরা বলি, এটা রেয়ার কালেকশন, একদম পড়বে 4000 টাকা। এখানে একটা আছে গ্রিজেল বিউটি, দেখেন ডিম বাচ্চা করা, দেখেন অসাধারণ একটা পেয়ার, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। একদম পড়বে 5000 টাকা ফিক্সড। দেখেন ডিম বাচ্চা 100% গ্যারান্টি পাবেন, ডিম পেরে দিবে। যেটা বোম্বাই আছে জোড়া 2000 টাকা।